চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা।
purnima Tv, প্রতিদিন নতুন কিছু।
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
চলে এসছি আমি শ্রীলাল। কি কেমন আছেন? ভালো আছেন তো? আমার জন্য চিন্তা করতে হবে না আপনাকে, আমি ভালো আছি। রাশিফল যখন বলছি তখন ভালো আছি, কি ঠিক কি না? মানে বেঁচে আছি, ভালো আছি। <laughs> না মজা করছিলাম, আপনি আপনারা আমাকে ভালোবাসেন তাই এসব বলা। দেখুন, আনন্দ দেওয়া, আনন্দ করা, আনন্দে থাকা, এটা একটা শিল্প, জানেন তো, তাই না? এটা একটা আলাদা জিনিস, কিন্তু সবাই পারে না। কিন্তু তো যারা পারে তারা কিন্তু ভালোই থাকে, আর যারা পারে না তারা কষ্টে থাকে। কষ্ট তো নিজেদেরই পেতে হয়, কষ্ট তো কেউ দেয় না। পৃথিবীতে যারা যারা কষ্ট পেয়েছে সব নিজে থেকেই কষ্ট পেয়েছে, নিজের বাস নিজেই নিয়েছে, নিজের কষ্ট নিজেই নিয়েছে। ঈশ্বর কোনোদিন কষ্ট দেয় না, ঈশ্বর মঙ্গলময়, সবসময় ভালো করে। সেদিন একটা কাহিনী বলবো, ওরা একটা একটা ওই শনিবারের একটা প্রোগ্রাম হয় না, আপনিও পারেন জিরো থেকে হিরো হতে, একটা কাহিনী কোনো সময় বলবো যে ঈশ্বর কোনোদিন কাউকে কষ্ট দেয় না, ঈশ্বর সবসময় মঙ্গলময়। কথা আছে না, ঈশ্বর মঙ্গলময়, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। কি অর্থাৎ ভগবান কোনোদিন কারো খারাপ করতে চায় না। যা কষ্ট হয়, যা কষ্ট হয় শুধু নিজের জন্যেই। <laughs> এই নিয়ে একটা অন্যদিন বলবো, জিরো থেকে হিরো অনুষ্ঠানটা শুনতে থাকবেন প্রতি শনিবার রাত্রি নটায় বলবো কেন এই কথাগুলো বললাম, আর ভগবানই বা কেন মঙ্গল করে। কিন্তু অমঙ্গল করে যারা, সে হচ্ছে গ্রহরা। এই যে নটা গ্রহ না, এরাই অমঙ্গল করে। এই অমঙ্গল গ্রহদেরকেই আমরা শুভ পথে নিয়ে যাই। আমরা মানে জ্যোতিষীরা। দেখুন, আমি একজন জ্যোতিষী শ্রীলাল, আমি শুভ পথে নিয়ে যাই। অমঙ্গলকে কাটিয়ে মঙ্গলের পথে নিয়ে যাওয়াটাই হচ্ছে আমার কর্ম। চলেন সময় নষ্ট করবো না, বলবো রাশিফল। আবার বলি শোনেন, বেকার কষ্ট বই নিয়ে বেড়াবেন না, কেউ বুঝবে না, বুঝবে শুধু শ্রীলাল। কেন সমাধান করতে হবে। Nine eight three zero three zero double seven two zero, এখানে ফোন করুন, বুকিং করুন, দেখা করুন, একটা পথ নিশ্চয়ই বেরোবে। সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আজকে ব্যয়বহুল দিন, ভ্রমণের দিন। অনেক দিন পর আজকে একটু মজা পাবেন, মাথাটা একটু গরম থাকবে, খাওয়াটা ভালো হবে। বৃষরাশি, কাজে ব্যস্ত থাকতে হবে, দায়িত্ব নিতে হবে, পায়ে আঘাত লাগার যোগ দেখা যাচ্ছে, ঠিক আছে। আর ভাগ্য নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করার প্রয়োজন নেই, অশান্তি হবে। মিথুন রাশি, কাজকর্ম নিয়ে সমস্যা, ভালো কাজ করার জন্য গালাগালি খাওয়া, সৎ কাজ করার জন্য অপমানিত হওয়া, এটা কিন্তু আজকে আপনার কপালে আছে। তবে আপনি কিন্তু ভালোটা ছাড়বেন না। কর্কট রাশি, সুবর্ণ কিছু সুযোগ আজকে আপনার জীবনে আসবে। দেশের জন্য, দশের জন্য, পরিবারের জন্য, নিজের জন্য আজকে কাজ করবে না, সময় নষ্ট করবেন না। সিংহ রাশি, শরীর নিয়ে ডিস্টার্ব, ছোটোখাটো অস্ত্রোপচার, ভুল ইনভেস্টমেন্ট বা অর্থ ব্যয়, সামাজিক সম্মানহানির যোগ দেখা যাচ্ছে। কন্যা রাশি, শুভ কাজে প্রস্তুতি, বেশ শুভ শুভ একটা প্রজাপতি প্রজাপতি যোগ দেখা যাচ্ছে, আনন্দের দিন আসছে, আশা করছি বুঝতে পারছেন, কাজে লাগান।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
তুলা রাশি, শত্রুতা, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, সম্মানহানি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নিজেকে ভালো রাখতে হবে। বৃশ্চিক রাশি, প্রেমে অশান্তি, ঝামেলা ঝঞ্ঝাট, বিচ্ছেদ, সন্তানের ক্ষতি। তবে একটা জিনিস ভালো যাচ্ছে বৃশ্চিকে, বেশ আপনি কিন্তু বেশ টাটকা হয়ে উঠছেন শারীরিক ও মানসিক দিক দিয়ে। ধনুরাশি, ব্যয়ভাব বৃদ্ধি, বাড়ির জন্য মায়ের জন্য কিছু করতে পেরে আনন্দ, বন্ধুসঙ্গ, প্রিয় মানুষ বা বহু মানুষ বা কাছের মানুষ আপনার গৃহে আজকে আগমন। মকর রাশি, ভালো মুহূর্তে কিছু এনজয় করতে পারবেন, পরিবারের জন্য কিছু করতে পেরে আনন্দ, বিশেষ করে ভাই বোনের জন্য কিছু করতে পেরে আনন্দ। পারিবারিক ক্ষেত্রে নিয়ে একটু অশান্তি আছে, শরীরকে একটু যত্ন নিতে হবে। কুম্ভ রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, কিছু কিছু কাজ আপনাকে অনিচ্ছাকৃত করতে হবে, না বলা যাবে না। মীন রাশি, দারুণ ব্যাপার আজকে, বেশ সম্মানিত হচ্ছেন, কোনো উৎসবে যাচ্ছেন, কোনো প্রতিষ্ঠানে যাচ্ছেন, কোনো ভালো কাজ করতে যাচ্ছেন, সব দিক দিয়ে আজকে কিন্তু আপনার কিন্তু একটা পজিটিভ ভাইবস কাজ করবে, কিন্তু এটা কাজে লাগান। খুব ভালো ভালো কথা কয়েকটা রাশির জন্য বলে গেলাম, কাজে লাগাবেন। যদি মনে হয় শ্রীলালদা এই প্রোগ্রামটা বারবার শুনলে ভালো হয়, আপনি বারবার শুনবেন। আর ইউটিউবে যারা আমাকে ফলো করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু পূর্ণিমা টিভিতে ফলো করবেন আমাকে ইউটিউবে গিয়ে। আর অ্যাপ ডাউনলোড করেও আমার প্রোগ্রাম কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি গুগল প্লে স্টোরে গিয়ে পূর্ণিমা টিভি অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আমার নিজস্ব কোনো অ্যাপ নেই, আমার নিজস্ব কোনো ইউটিউব চ্যানেল নেই, যা হবে পূর্ণিমা টিভি। তা পূর্ণিমা টিভিকে ফলো করুন, পূর্ণিমা টিভিকে ধরে রাখুন, পূর্ণিমা টিভিকে সাবস্ক্রাইব করুন, পূর্ণিমা টিভি দেখুন, শ্রীলালকে পেয়ে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আমার ফোন নম্বর রইল, বুকিং করে নেবেন। নমস্কার।